আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমরা নিয়ে আসলাম আমাদের মোহিত ভাইকে। উনি আমাদের কাছে আসছিলেন আমাদের অফিসে ডাবল এন্ট্রি ভিসার জন্য। তো আজকে আমরা সফলভাবে আমাদের মোহিত ভাইকে ডাবল এন্ট্রি ভিসাটি ডেলিভারি দিচ্ছি। তো আপনাদের সামনে নিয়ে আসলাম মোহিত ভাইকে। আমরা জানতে চাইব মোহিত ভাইয়ের অনুভূতি সম্পর্কে, যে মোহিত ভাই কীভাবে আমাদের এখানে আসলেন, কিভাবে ভিসা পেলেন, সেই সম্পর্কে জানতে চাইব। আচ্ছা, আসসালামু আলাইকুম মোহিত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভাইয়া, খুব ভালো আছি। আপনি আমাদের অফিস থেকে ডাবল এন্ট্রি ভিসা আজকে ডেলিভারি নিচ্ছেন।
জি জি।
যদি দর্শকদের সামনে আপনি একটু বলতেন যে আপনি কতদিন আগে আমাদের কাছে আসছেন এবং কোনো ভোগান্তি হয়েছে কিনা, কিভাবে আপনি ভিসাটা পেলেন, যদি কিছু বলতেন আমাদের দর্শকদের সামনে।
জি। আমি এই মাসের দুই তারিখে কি পাসপোর্ট জমা করে গেছিলাম, আর এই গত সপ্তাহে বৃহস্পতিবারে আমার ভিসাটা হয়ে গেছিলো। আর কোনো ধরনের আর কি যে আছে না যে প্যারা বা এগুলোতে হয়রানির শিকার হয়নি।
মানে কোনো হয়রানিতে আপনি পড়েননি?
জি জি
হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে দুই তারিখে আসছিলেন, দুই তারিখে আমাদের এখানে আসছেন, আজকে আপনি ভিসা নিচ্ছেন।
জি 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 জি
আজকে হচ্ছে নয় তারিখ, দুই তারিখে আমাদের কাছে আসছেন এই মাসে, আজকে হচ্ছে নয় তারিখ আপনি ভিসা ডেলিভারি পাচ্ছেন।
জি জি না
আচ্ছা মোহিত ভাই, এর আগে কি আপনি কোথাও দিয়েছিলেন কিনা এই কাজটা?
জি না জি না,
আচ্ছা, কোথাও দেন নাই। তো আমাদের এখানে সার্ভিসটা আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোনো ভোগান্তি নাই, আপনার কোনো ইয়া নাই, আপনি খুব সফলভাবে আপনার ডাবল এন্ট্রি ভিসাটা ডেলিভারি পাচ্ছেন।
জান না, ঠিক আছে। জি জি ওকে।
তো দর্শক, আপনারা যারা এখনও ডাবল এন্ট্রি ভিসা নিয়ে খুব চিন্তিত আছেন, যারা ভাবতেছেন যে ডাবল এন্ট্রি ভিসা পাচ্ছেন না, হইতেছে না, খুব হয়রানির মধ্যে আছেন, আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাই, আপনারা দেরি না করে চলে আসুন আমাদের অফিসে। আমাদের এখানে আসেন, সঠিক প্রসেসিংয়ের মাধ্যমে আমরা আপনাদের ফাইলগুলো প্রসেস করে থাকব এবং আমাদের এখানে নির্ভেজালভাবে কোনো ভোগান্তি ছাড়া কাজ করা হয় এবং কোনো পেমেন্ট অগ্রিম নেওয়াও হয় না। আপনারা চাইলে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে অ্যাব্রোড জার্নি, ঢাকা রামপুরা ব্রিজ থেকে স্টাফ কোয়ার্টার লিঙ্ক রোডের মাঝামাঝি ত্রিমোহনী বাস স্ট্যান্ড সংলগ্ন অ্যাব্রোড জার্নি অফিস। এবং আরেকটি অফিস আছে যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে বসুন্ধরা গেট, ভর্তাবাড়ি রেস্টুরেন্টগুলিতে ভিসা টিউব। আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন আপনাদের ডাবল এন্ট্রি ভিসার জন্য। ওকে বন্ধুরা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।